ইমরান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন?
জনপ্রিয় গাড়ি হচ্ছে প্রিমিও, এটা সবাই জানে। বাংলাদেশের পরিপ্রেক্ষিতে ওয়েদারের সাথে ম্যাচ করা হচ্ছে প্রিমিও গাড়ি।
জি,
প্রিমিও জি সুপেরিয়র, আপনার ভিতরে বিস্কিট কালার, তেরোর মডেল, আপনার রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার ষোলোতে, তেলের গাড়ি।
এবং রেজিস্ট্রেশন ভাই, কন্ডিশনটা কি ভাই?
কন্ডিশন ভাই এক্সিলেন্ট, এক্সিলেন্ট কন্ডিশন। ভিতরে কালার দেখলে গাড়ি পছন্দ হবে। দামে হয়তো বা একটু এদিক সেদিক হইতে পারে, কিন্তু গাড়ি পছন্দ হওয়ার মতো গাড়ি।
ফ্রন্ট সাইডটা কি অবস্থা ভাই?
ফ্রন্ট সাইডে দেখেন ছাব্বিশ সিরিয়ালের গাড়ি এবং এই দেন প্রিমিয়র লোগোটা সাপের মতন সুন্দর।
খুব সুন্দর, ছাব্বিশ সিরিয়াল
হ্যাঁ, ফগ লাইট লাগানো আছে গাড়ি।
এবং ইঞ্জিন স্টার্টে আছে ভাই।
হ্যাঁ, গাড়ি ইঞ্জিন স্টার্টে এবং সামনে পেছনের গ্লাস অরিজিনাল আছে। দেখেন মোশন সেন্সর, আপনার স্টিকার, আবার লায়ন্সের মেম্বার।
আচ্ছা, ওকে, এবং টায়ারের সাপোর্ট ভালো দিবে।
হ্যাঁ, টায়ার এইগুলো নতুন টায়ার লাগানো তো।
এবং বডির কন্ডিশন ভাই
বডির কন্ডিশনও সুন্দর আছে, ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
একদম ফ্রেশ।
আমি লক করছি ভাই, আমি খুইলা দেখাই। হ্যাঁ আসেন দেখাই। দেখেন ভিতরের কালারটা দেখলেই তো পছন্দ হওয়ার মতন, কত সুন্দর উজ্জ্বল, ব্রাইটনেস কত সুন্দর।
ওয়াও, দারুণ তো ভাই। বেজ ইন্টেরিয়র, তেরোর model beige interior Toyota F Premio, এবং ভিতরটা একদম অস্থির।
হ্যাঁ, অস্থির অস্থির,
আর এই হচ্ছে বাম পাশের পিছনের ডোর, আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন। হ্যান্ড রেস্ট তো পাচ্ছেন না, যেহেতু এটা প্রিমিও গাড়ি। হিউজ স্পেস,
অনেক অনেক। আরো আপনার এই দেখেন, এই এটা ব্যাক গ্লাসও কিন্তু অরিজিনাল। হ্যাঁ, আমি তারপরে পেছনে ব্যাক ডালাটা দেখাই, দেখেন আপনার পছন্দ হবে দেখলে কত স্পেস।
জি জি, অনেক স্পেস এবং অকটেন, hundred percent octane.
যে অকটেন ড্রিভেনের গাড়ি, Hundred percent octane.
তো পিছনের চেস্ট একটু দেখাই দেন ভাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আপনি তো ভাই দেখতে চান না, আমি তো দেখাইতেই চাই।
এই হচ্ছে পিছনের চেসিস।
আর এটা হচ্ছে স্পেয়ার, আপনি বড় অ্যালোরিম লাগাও নিতে পারেন।
জি জি, আচ্ছা আচ্ছা, এবং জয়েন্টগুলো ফ্রেশ কন্ডিশন।
জি,
ডান পাশটা ভাই?
এই দেখেন ডান পাশটা ফ্রেশ কন্ডিশন। তবে ভাই গাড়ির টুকটাক টাচ আপ হয়েছে গাড়ি, হ্যাঁ
আচ্ছা, টাচ আপ তো করতে হবে ভাই, যেহেতু তেরোর মডেল।
করতেই হয় না, যেটা অরিজিনাল কালার ওটা তো বইলা দিই, সবাই শুধু শুনে original colour original colour.
আচ্ছা, এই হচ্ছে সামনের ডোর।
উডেন মাস্টার ই আপনার এই যে ক্রুজ কন্ট্রোল, তারপর হচ্ছে পুশে স্টার্ট, দেখেন আপনার প্যানেলটাও আপনার উডেন করা, কত সুন্দর।
জি, ওকে, মাইলেজ হচ্ছে পঁচাত্তর হাজার তিনশো নিরানব্বই।
হ্যাঁ, জেনুইন মাইলেজ।
চলেন এবার ইঞ্জিনটা দেখা যাক।
আসেন ইঞ্জিনটা দেখি।
এবং ইঞ্জিন স্টার্টে আছে।
হ্যাঁ, ইঞ্জিন খুবই সুন্দর, স্মুথ ইঞ্জিন।
হুম
একদম স্মুথ সাউন্ড।
জি, smooth sound.
V V T engine, C C by পনেরোশো, ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে এবং chassis muscle chassis muscle original অবস্থায় আছে।
পনেরোশো। গাড়ির সাথে আছে, chassis Marcel original.
আর এই হচ্ছে বনাটের কন্ডিশন। এগুলো সব জাপানি স্টিকার।
হ্যাঁ, জাপানি, তবে বনাট একটু টাচ আপ হয়েছে ভাই।
ভাই, এই গাড়ির দাম কত চাচ্ছেন?
এটা যাচ্ছে আজকে ভাই কমাই দিব, আগে যা ভিডিও চাইছি ভিডিওতে চাইছি, এখন না বিশ হাজার কমাই দিব, পঁচিশ লক্ষ আশি হাজার টাকা, আগে ছাব্বিশ চাইছি।
পঁচিশ লক্ষ আশি হাজার টাকা।
জি, আস্কিং ভাই, তারপরেও হচ্ছে কথা বলার সুযোগ আছে।
এটাও আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার আপনার স্ক্রিনে দেওয়া আছে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।